কিরে ভাই, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বল?
ভাই আমার মন মেজাজ ভালো নেই ভাই।
কেন, কি হলো আবার?
আমার বোনটার খুব শরীর খারাপ, তোর কাছে তো ভাই বাইক আছে, তোর বাইকটা একবার দিবি? আমার বোনকে নিয়ে ডাক্তারখানায় যাব।
দেখ ভাই, গাড়ি কিনেছি বলে কি তোর সবসময় বাইক দিতে হবে নাকি? তোকে আমি বাইক দিতে পারবো না ভাই।
ভাই তোর বাইকটা একবার দে না, দিলে খুব উপকার হয় আমার।
রোজ রোজ বাইক চালিয়ে দিতে পারবো না ভাই, তোর বাপের টাকায় কিনেছি রেখেছি, তোকে বাইক সবসময় চালিয়ে দিতে হবে?
ভাই রে, তুই আমার বন্ধু হোস বলে তোকে আমি বাইক চাইলাম, তা বলে তুই আমাকে এইভাবে অপমান করবি?
তোর মতো ভিখারি বন্ধুর আমার দরকার নেই, চলে যা এখান থেকে।
কিরে বাপন, কি খবর রে? ওরে এরকম মনমরা হয়ে বসে আছিস কেন?
জানিস আমার বোনের খুব শরীর খারাপ, আমার বোনকে ডাক্তারখানায় নিয়ে যাবো বলে অভিকের কাছ থেকে একবার বাইকটা চাইলাম, আমাকে বাইকটা দিল না, উল্টে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল আমাকে।
আরে তুই তো নিজেই একটা বাইক কিনে নিতে পারিস।
তুই এটা কি বলছিস? বাইক কেনার মতো কি এত টাকা আছে আমার কাছে?
আরে এখন বাইক কেনার জন্য এত ভাবতে হয় নাকি? Dankuni তে প্রিমিয়ার হোন্ডা আছে, নামটা শুনেছিস তো? প্রিমিয়ার হন্ডাতে যাবি, পনেরো হাজার টাকা ডাউনপেমেন্ট করবি, পাঁচ বছর ধরে ষাটটা কিস্তিতে তুই টাকা পরিশোধ করতে পারবি। আর বিশ্বাস করবি না, ওখানকার যে সকল স্টাফ আছে তাদের অমায়িক ব্যবহার এবং সার্ভিস ফেসিলিটি দুর্দান্ত।
তাহলে আজকেই আমি বাইক কিনবো। মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে বাইক, মানে এ তো বিশাল ব্যাপার।
তাহলে তুই আজই চ, আমার সাথে চ।
আরে বাস, এ তো অনেক বড় শোরুম, কত সুন্দর সুন্দর বাইক আছে এখানে।
চ সামনে চ, অনেক বাইক আছে, চল কোনটা পছন্দ তোর দেখবি আয়।
আরে বাবা, এখানে তো প্রচুর বাইক আছে, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি নিজেই তো ঠিক করতে পারছি না। প্রচুর কালেকশন আছে।
গুড আফটারনুন স্যার, বলুন কি বাইক আছে?
বলছি আমাকে একটু কম রেঞ্জের ভালো গাড়ি দেখান তো।
স্যার দেখুন, আমাদের এখানে অনেকগুলো বাইক আছে, আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে। এটা আছে আমার C D hundred ten Dream Deluxe, এটা একশো দশ সিসি গাড়ি আছে। এতে আপনি পাচ্ছেন হ্যালোজেন লাইট পাচ্ছেন এবং ড্রাম ব্রেক পাচ্ছেন। এটা কম্বি ব্রেক সিস্টেমের গাড়ি আছে। এর মাইলেজ আপনি পাবেন seventy to seventy five kilometres. Okay, R next গাড়ি আছে আমার লিভো হান্ড্রেড টেন, এটাও আপনার হান্ড্রেড টেন সিসি গাড়ি। এখানে আপনি দুটো ভেরিয়েন্ট পাবেন, ড্রাম ব্রেক পাবেন, উইথ ডিস্ক ব্রেকও পাবেন, ঠিক আছে? এটা ডিস্ক ব্রেক, ড্রাম ব্রেক দুটোই অ্যাভেলেবেল আছে, একশো দশ সিসি গাড়ি।
থার্ড গাড়ি আছে আপনার S P one twenty five C C, ঠিক আছে? এটাও ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক দুটোতেই আপনি পাবেন। এখানে আপনার এলইডি লাইট পাবেন, মিটার ফুল ডিজিটাল আছে। প্লাস হচ্ছে এটা মাইলেজ এবং লুকস দুটো দিক দিয়েই যদি আপনি দেখতে চান, it's the better. এরপরে আপনি আসছেন ওয়ান সিক্সটি সিসি, ঠিক আছে? এটা আছে আপনার এসপি ওয়ান সিক্সটি। এখানে আপনার মাল্টি রিফ্লেক্টর এলইডি লাইট আছে, ডিজিটাল মিটার আছে, ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক দুটো ভ্যারিয়েন্টেই পাবেন। ফ্রন্ট হুইলে আপনার এবিএস ব্রেকিং সিস্টেম আছে, পিছনে আপনার মোনো সাসপেনশন আছে, যেটা আপনার দু থেকে তিনজন যখন আপনি ক্যারি করবেন সমানভাবে ব্যালেন্স থাকবে। এটা হচ্ছে আপনার হর্নেট গাড়ি আছে, ওয়ান এইটটি ফোর সিসি গাড়ি আছে। এতে আপনি পাচ্ছেন এলইডি লাইট আছে, মিটার ফুল ডিজিটাল আসছে, ডাবল ডিস্ক আছে স্যার, উইথ ফ্রন্ট হুইলেও এবিএস ব্রেকিং সিস্টেম আছে। আর এটাই আপনি ইউএসডি শকার পাচ্ছেন। আর পিছনে আছে আপনার মোনো সাসপেনশন। আর এটা আছে আমাদের সিবি টু হান্ড্রেড এক্স। এটা একটা খুবই সুন্দর স্পোর্টস লুকের গাড়ি। আপনি স্পোর্টস লুক বেশি পছন্দ করেন, স্পোর্টস লুক আপনি নিতে পারেন। এটারও আপনার এলইডি লাইট আছে, মিটার আপনার ফুল ডিজিটাল আছে। এটার আরও একটা বড় জিনিস আছে, এটা আছে আপনার হ্যান্ডেলে ইন্ডিকেটর আছে, যেটা এইসব গাড়িগুলো আপনি দেখছিলেন সাইডে ইন্ডিকেটর আছে, আপনার হ্যান্ডেলে ইন্ডিকেটর পাচ্ছেন। প্লাস ডাবল ডিস্ক আছে with front wheel A B S braking system আছে এবং ইউএসডি শকার আছে, পিছনে আপনার মোনো সাসপেনশন আছে স্যার।
ম্যাডাম, আমার তো এই গাড়িটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এই গাড়িটার দাম কি রেখেছেন?
ঠিক আছে, আপনি একবার বসে দেখুন, কমফোর্টটা ফিল করুন, আমি দাম বলছি। আপনি বসুন স্যার গাড়িতে।
গাড়িটা তো আমার খুব ভালো লাগলো।
আচ্ছা স্যার, সিটিং স্টাইল অত্যন্ত কমফোর্টেবল, এটা বসলে আপনার পিঠে ব্যাক পেন হবে না, খুবই কমফোর্ট জার্নি হবে স্যার।
হ্যাঁ, খুব কমফোর্টেবল লাগছে। তো দাম কি রেখেছেন এই গাড়িটার?
গাড়িটার প্রাইস আছে এক লাখ তেইশ হাজার তিনশো একান্ন টাকা স্যার।
ম্যাডাম, আমি যদি গাড়িটা কিস্তিতে নিই তাহলে ডাউনপেমেন্ট সর্বনিম্ন কত পড়বে?
সর্বনিম্ন স্যার আপনি পনেরো হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারেন।
মাত্র পনেরো হাজার টাকা?
হ্যাঁ স্যার, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে গাড়িটা আপনি নিয়ে যেতে পারেন।
এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। ম্যাডাম, কিস্তিতে আমি লাস্ট কত মাস পর্যন্ত গাড়ির কিস্তি শোধ করতে পারবো?
আপনি ষাট মাস মানে আপনি পাঁচ বছর ধরে কিস্তি দিয়ে আপনি টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব স্যার।
আমি তো বিশ্বাসই করতে পারছি না। ম্যাডাম, তাহলে এই বাইকটা আমি আজকেই নেব।
Thank you sir, আমি আজকেই আপনাকে গাড়ি ডেলিভারি করে দেবো। স্যার, আপনার প্রিমিয়ার হোন্ডা Dankuni থেকে গাড়ি কিনে কেমন লাগলো?
মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ দেওয়ার জন্য প্রিমিয়ার হোন্ডা Dankuni কে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।